উচ্চমাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ সরকারি নোটিফিকেশান বেরিয়ে গেল। তোমরা নোটিফিকেশানটি ডিটেলস দেখে নাও। রেজাল্ট কখন জানা যাবে এবং কোন ওয়েবসাইটে জানা যাবে পুরো ডিটেলস আমরা আলোচনা করব। নোটিফিকেশানটি তোমরা দেখে নাও। মে মাসের আট তারিখ একটার সময় ওয়ান পিএম তোমাদের রেজাল্ট কনফারেন্স করে জানানো হবে এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট ডাউনলোড করতে পারবে বিকেল তিনটের সময় থ্রি পিএম তোমরা রেজাল্ট ডাউনলোড করতে পারবে বিভিন্ন ওয়েবসাইট থেকে। এবং মার্কশিটের যে বিষয়টি, মার্কশিট এবং পাস সার্টিফিকেট তোমরা পাবে দশ তারিখ দশ পাঁচ দু হাজার চব্বিশ দশটা থেকে সকাল দশটার সময় কিন্তু তোমরা মার্কশিট পাবে। এখানে সরকারি নোটিফিকেশান করে জানানো হয়েছে আট তারিখ এইচএসের রেজাল্ট বেরাচ্ছে এবং রেজাল্ট কখন তোমরা জানতে পারবে বিকেল তিনটের সময় এবং তোমরা হাতে মার্কশিট পাবে হচ্ছে দশ পাঁচ দু হাজার চব্বিশ দশটা থেকে, অর্থাৎ একদিন পরে কিন্তু তোমরা মার্কশিট পাচ্ছ। নোটিফিকেশানটি পুরো তোমরা দেখে নাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, সকলেই যাতে রেজাল্ট জানতে পারে, কারণ সবাই অপেক্ষায় থাকবে কখন রেজাল্ট বেরাবে, কটার সময় বেরাবে, সবাই তোমরা জিজ্ঞেস করছিলে। এখানে তোমরা পুরো জেনে যাচ্ছ আট তারিখ তিনটের সময় তোমরা নিজেদের রেজাল্ট বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপস থেকে ডাউনলোড করতে পারবে এবং মার্কশিট পাবে দশ তারিখ। দশ তারিখ সকাল দশটার সময় কিন্তু তোমরা মার্কশিট পেয়ে যাবে। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো এবং নিজেদের মধ্যে শেয়ার করে দাও যাতে প্রত্যেকেই জানতে পারে।